এই যে আমার বাবাটা উঠে গেছে, আবার একটু ঘুমু দিচ্ছে। বাবা, ও বাবা, বাবা রে, এখন কি উঠু করবা? ঘুম থেকে উঠু করবা? বাবা, দেখেন কিভাবে জড়সড় হয়ে ঘুমাইছে আমার বাবাটা। বাবা, আজকে আমি ওর একটা বেড দিয়েছি এখানে। এই যে এতদিন এটা এই বালিশ আর এই বিছানাটা নিচে ছিল ফ্লোরে, এখানে হচ্ছে যে একটা বেডের মতো করে দিয়েছি এই টেবিলটা দিয়ে। তো খুব সুন্দর মতো। আর বিড়ালটা কিন্তু একটু উঁচুতে থাকতে এবং একটু লুকায় থাকতে বেশ পছন্দ করে। আর এটা সম্পূর্ণ দিয়েছি আমার পড়ার টেবিলের নিচে। তো এই বেডটা দেওয়ার সাথে সাথে ভাবলাম যে এরপরে আবার উঠবে কিনা, কারণ ও এতদিন ফ্লোরে এটার পারে ছিল, বাট দেখলাম খুব সহজে এটার পরে উঠে এখানে ঘুমাইছে এটা, এবং এটা আমি আজকেই সেট করে দিয়েছি। তো বেশ সুন্দর হয়েছে, ওর ছোটোখাটো একটা খাট হয়ে গেছে। আর দেখেন কি সুন্দর করে এখানে ঘুমু দিছে। ঘুমু দেওয়ার পর এখন উঠার সময় হয়ে গেছে। বাবা, বাবা উঠবা না তুমি? বাবা, ও বাবাটা, ওরে বাবা, আর মোড়া দিচ্ছে, দেখেন আর মোড়া দিচ্ছে, দেখেন কি করছে। বাবা, ও বাবা, বাবা রে, বাবু, বাবু, এই যে আজকে আর উঠবে না, ঠিক আছে, ওকে একটু চাদর দিয়ে দিই, চাদরটা ফেলে দিয়েছিল। আর হচ্ছে যেহেতু শীত পড়েছে সেহেতু আজকেও অনেক ঘুমাবে, অনেক ঘুমাবে আজকে বাবাটা। ঢেকে দেই ঠিক মতো, একটু হালকা করে খোলা রাখি আর ঢেকে দেই, আর বালিশটা দিয়ে দিই। এই বালিশটা ওর জন্য রেখেছি। ব্যাস।